কি পাইছেন দুনিয়ায় কতটুকু পাইসি দুনিয়ায় এই ডাইলার বাঘ সাগর সবজি যদিও মনকে না দেই হ্যাঁ লোকমায় লোকমায় মাথা খাই এটা মনের সান্ত্বনা লোকমায় লোকমায় মাথা খাওয়া বোঝেন বোঝেন নাই মনে হয় ঠিক না করতে বুঝবেন বাপে বলে ছেলে করে উপদেশ দিয়ে গেছে বেটা আমি যা রেখা যাইতেছি যদি টিকা রাখতে চাইস তো লোকমায় লোকমায় মাথা খাইস লোকমায় লোকমায় মাথা খাওয়া বুঝেন ছোট ছোট মাছ কেসকি মাছ মলা মাছ ওটা লোকমায় লোকমায় মাথা খাওয়ান যায় যদি রুই মাছ কিনা খাইতে যান তাহলে খবর আছে অল্প কয়েকদিনে চড্ডি বড্ডি গোল হয়ে গেলো তো কি পাইলাম যদিও লোকমায় লোকমায় মাথা খাই মনে তো চায় বড় বড় পাঙ্গাস খাই ঠিক না বড় বড় রুই খাই বোয়াল খাই কাতল খাই ঠিক না হুম কিন্তু তো কি পাইলাম দুনিয়াতে পোশাক আশাকই কি পাইলাম আর কি পাইলাম কোন জিনিসটা দুনিয়ার চাকচিকময় পাইলাম যে হারায় জান্নাতের একটা টিসুর দাম তো এই সমগ্র দুনিয়া এবং তার ভিতরে যত সম্পদ আছে সবগুলো একত্রিত করলে জান্নাতের একটা টিসুর দাম হবে না টিসু টিসু চিনেন টিসু আরে চিনেন এই যে টিস্যু এই যে আমার হাতে দিছে এই যে টিস্যু একটা টিস্যুর দাম হবে না টিস্যুর দাম কিপায় হারাই গেলাম সময়টাকে নষ্ট করতেছে কাজে লাগাইতেছে ইচ্ছা করলে তো চলতে ফিরতে লাগানো যায় বলছিলাম মানে একদিন যে সারা দিন চলতে ফিরতে মুখ দিয়ে এটা তো বলতে পারেন মনের থিকা মাফ মা দেন হ্যাঁ আমাদের কাছে হাতিয়ার একটাই সম্বল একটাই আছে আল্লাহর রসুলও বলছে সাহাবিও বলছে কাউ কা আপনার মাকফেরাতই আমাদের সম্বল আপনার রহমতই আমাদের সম্বল মাখের তুকা ও আরজা ইন্ডি মিনা আম আলি আমল দিয়ে পার হইতে পারব না আপনার রহমত দিয়ে পার হয় মুখ দিয়ে তো চাওয়া যায় যে আল্লাহ মাফ করে আল্লাহ এক ফোঁটা রহমতের বাগিদার বানায় এক ফোঁটা দিলেই তো যথেষ্ট ছোটাও তো লাগে না ছোঁয়া দিলেই তো যথেষ্ট আর এখন তো দিতে চাইতেছেন দেওয়ার জন্য ডাকতেছেন দেওয়ার জন্য অপেক্ষা করতেছেন দেওয়ার জন্য দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে পশ্চিম দিক থেকে সূর্য উঠার আগ পর্যন্ত দোকান খোলা এই জন্য সময়টাকে কাজে লাগানো

কিন্তু আফসোস বললাম না আফসোস যেটাকে যতটুকু সম্মান করা দরকার করে আসে দুনিয়াতে বাড়ি আছে। আপনাদেরকে আমি নিয়ে যেতে পারব যেটা সামনে দিয়ে হাঁটলে বড় সামলায়া হাঁটতে হয় বড় বড় সামলায়া কেননা আপনার হাঁটার ভঙ্গির দিকে পর্যন্ত নজর রাখা হইতেছে এমন কি আপনার চাওয়ির দিকে নজর রাখা হইতেছে আপনি কোন বঙ্গিতে তাকাইতেছে যদি দেখে একটু এলোমেলো ওইখানেই ধরবে ওইখানেই সন্দেহ বাজন মনে করে আপনারা আটকায় দিবে এরম জায়গা বাংলাদেশে আছে ঢাকা শহরই আছে অতীতও ছিল এখনো আছে অতীত এখনো আছে যদি দুনিয়ার সামান্য মানুষের ঘরের সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে হাঁটতে গেলে এত সব করতে হয় এটা তো তো মসজিদ আল্লাহর মহল্লার মানুষ জোরে জোরে ডাক বাজায় কি করে আছে মসজিদে আওয়াজ আসে বাজায় না ডাক না বাজায় না হম ও এত জোরে বাজায় কি করে যে মুর্শিদা আওয়াজ আসে মরার ভয় নাই পরিচয় দিবে আমি অমুকের লোক তাহলে তো আবু তালেবি পরিচয় দিত আমি মোহাম্মদুল রসুল্লা আবার মোহাম্মদুল রসুল্লাহ তো প্রমাণও দিছিলেন নিজের হাতে চাচাকে কবরে নামায়া প্রমাণ দিছিলেন যে আমার লোক না হইলে আমি কবরে নামাই কি করা আপনি পরিচয় দিবেন অমুকের লোক হ্যাঁ আমারে ফাফর দিতে পারবেন এটা আমি মানি আছে অনেকে আমাদেরকে ফাফর দেয় আমরা অমুক দলের লোক আমরা অমুক লোক তমক লোক আপনি আমারে ফাফর দিতে পারবেন আল্লাহকে ফাফর দিবেন হম দেখুন তো একদিন টুক ফাফর দেন এই জন্য আল্লাহ সিস্টেম যত বড় ফাফর হবে কে আমাদের দিন আল্লাহ ওকে তত ক্ষুদ্র বানায় উঠাবে যেন মানুষের নিচে পায়ের নিচে পদদলিত হইতে থাকে আর ও চিৎকার দিতে থাকে তোমরা আমারে ছিল না পদদলিত করতেছ আমি না অমুক ফাফরবাজ আমি না অমুক দলের লোক আমি না অমুক পদবীর ছিল তখন আরো পারাটা বেশি দিবে বলবে ওই সময় তো দিতে পারি না এখন সুযোগ পাইছি তো না মৌর তো শেষ আরও বেশি চ্যাটকাবে চটকানো বোঝেন পারাবে আর চটকাবে হাদিস উঠে দেখেন ওকে অত ছোট বানায় উঠাবে بلومه ابو جهل تجدب ويدين كو تقبلنا جديد تقنع هتو تلق قران بلطنا يوم يفر المرء من اخي وامه وابي وصاحبته وبني لا يسال حميم الحميم

হা যাদেরকে টাকা নেই অধিকার দিবে ওরও তাকাবে এই জন্য তোরা আমি বলে দিসে ইনতাস মিন্না ফাইন্না নাস খারু ইনতাস খারু মিন্না ফাইন্না নাস মিনকুম কামাতাস খারু আজকে তোমরা আমাদেরকে ফাফর দিতেসো কালকে আমরা ফাফর দিতে যাদেরকে অধিকার দিবে ওরও তাকাবে না ওরও বলবে তোমরা বড় ফাফর দিছ দুনিয়াতে আমাদেরকে তারপরেই তো আল্লাহ বলবে হাল সুদ্দি বাল কুফারু মাকানু তোমাদের দিল ঠান্ডা হইছে ফাফরের বদলা মিলছে তখন ওরা বলবে হ্যাঁ আল্লাহ মিলছে ওই দিন ওরও তাকাবে যাদেরকে আল্লাহ অধিকার দিবে হ্যাঁ গ্রান্ট আছে তিন দলকে আল্লাহ অধিকার দিবে যারা ইচ্ছা করলে সুপারিশ করতে পারে তাদের সুপারিশ করা হবে শুধু তিন দল না আছে এই জন্য তো দুঃখে বলি অনেকবার বলছি এখনো বলতেছি যে কোরআনকে ডেলি একবার ছুয়া দেখি একবার মহাব্বতে চুমা দিয়া দেখি দেখ না আমার মুসল্লিরই দেন এইখানে যারা ডেইলি জুমার বয়ান শুনতে আসে আরো দ্যান অথচ অনেকবার বলছে ডেইলি আপনি কোরানকে চুমা দেন না মহফ্মত করা চুমা দিতে কি কয়েক ঘন্টা লাগে না কোরান কয়েক টন ওজন আপনি উঠাইতে পারেন না কয়েক টন ওজন হুম কোরআন তো আপনার পক্ষে যাবে না এখনই তো বদদুয়া দিতেছে কোরআন প্রত্যেক ঘরওয়ালাদেরকে বদুয়া দিতেছে ঘরে কোরআন রাখা উচিত ছিল কোরআনটা এমন জায়গায় রাখা যে ঘরে ঢুকলে প্রথম কোরআন চোখে পড়ে কোরআনটারে নিয়ে এমন জায়গায় লুকায় রাখছে আর টেলিভিশনটারে এমন জায়গায় সেট করছে যে ঘরে ডকলে সর্বপ্রথম টেলিভিশনটা দেখা রাগ হয়ে গেল কোরআন বদুয়া দিতেছে এই যুক্তি দেখি লাগে কিনা আপনার বাড়ির উপর দিয়া যদি দুই লাখ শুধু তেত্রিশ হাজার ভোল্টেজ না দুই লাখ ভোল্টেজও যায় আর আপনি দুনিয়ার সবচেয়ে দামি বৈদ্যুতিক সরঞ্জাম ঘরে লাগান সবচেয়ে উচ্চ কোম্পানির কিন্তু বিদ্যুতের সংযোগ দেন নাই যেরম একটাও জ্বলবে না একটাও চলবে না চলব হুম বাড়ির উপর দিয়ে তো দুই লাখ ওয়ার্ডের গেছে আপনার ঘরে কোরআন থাকলেই কি কোরআনের লোক তো আপনার কানেকশন নাই আপনার ঘরে রহমত করতে হবে কোরআন তো বদুয়া দিতেছে আমাদেরকে আমাদের ঘরে তো কোরআন পড়ে না পড়ে না কোরআন ছুঁয়েও দেখে না গড়ালার সময় নির্ধারণ করে না যে চলো আমরা একটা সময় নির্ধারণ করি সবাই কোরআনটাকে নিয়ে যাতে ঘরে ঢুকলে কোরআন নজরে পড়ত হায় হায় এখন কোরআন লুকানো আর কি টেলিভিশন কি জানি এখন তো টেলিভিশন কয় না কি হুম হ্যাঁ এলইডি আবার দেওয়াল সমান কি বাউন্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি হ্যাঁ আনতে ট্রাক লাগে আগে তো কোলে করে রে তো এখন এত লম্বা কেমনে আনবো তো ট্রাক দিয়ে আনে কয়েকদিন পরে আল্লাহ জানে বিশ চাকার গাড়ি লাগে কিনা ওটা চোখের সামনে লাগছে হাসার জন্য না আমাদের প্রত্যেকের ঘরে কোরআন বদা দিতেছে প্রত্যেক এলাকার মসজিদ আ দিতেছে আ যার কারণেই তো আপনার জীবন এরকম